আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে পাঁচমিশালি ছোট মাছ, ছোট লাল আলু দিয়ে কিভাবে চচ্চড়ি করবেন একদম পারফেক্টভাবে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন তরকারিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। আর এই যে প্যানে আমি রান্না করেছি সেই প্যান শুদ্ধাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্যানের সাথে যেরকম লেগে লেগে গিয়েছে, এরকম করে যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক মজা লাগবে। এই যেরকম লাল লাল হবে, খেতে অনেক মজা। এই পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়িটা আমি এখানে বেলে মাছ আর এই যে বেলে মাছ, কাকলি মাছ, ট্যাংরা, পুঁটি সব মিশিয়ে আমি চচ্চড়িটা করে নিয়েছি। কথা না বাড়িয়ে পাঁচমিশালি মাছের চচ্চড়িটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। মিশালি ছোট মাছটা রান্না করার জন্য আমি এখানে লাল আলু কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি আজকে আলু দিয়ে মিশালি মাছটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজটা বেশি দেব। ছোট মাছের ভিতরে পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, একটু ঝালটা বেশি দেবো এর জন্য যে দিয়ে দিচ্ছি টমেটো। আধা চামচ দিয়ে দিলাম জিরা বাটা, আধা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একসাথে আদা রসুন পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণ ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক মুঠো তেল নিয়ে আগে সুন্দর করে একটু মেখে নেব। পেঁয়াজ আলু এটা সুন্দর করে মশলার সাথে আগে মেখে নিচ্ছি। লাল আলু দিয়ে পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়িটা কিন্তু অনেক মজা। এখন আমি টমেটো দিয়ে সুন্দর করে একবারে মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিয়েছি। আমি এখন মাছটা দিয়ে দেব। মিশালি মাছ, এখানে আছে বেলে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, আর আছে হচ্ছে কাকলি মাছ। এই ধুয়ে নিয়েছি সুন্দর করে, একদম চকচকা করে। আর এক মুষ্টি আমি তেল দিয়ে দিলাম। গুঁড়া মাছটার ভিতরে একটু তেলটা বেশি দিতে হয়, তারপর আবার আলু দিয়ে করছি, একটু তেল বেশি দিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখনো শেষ তো দেখেন কতটুকু পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলায় চলে যাব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে চচ্চড়িটা হয়ে আসছে, আমি এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। চচ্চড়িটা হওয়ার সময় ধনে পাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ হয়, এটা দিয়ে সুন্দর একটা ধনে পাতার ঘ্রাণ আসে। একদম শুকনো শুকনো লাল লাল করে চচ্চড়িটা করে নিয়েছি, এখন নামিয়ে নেব। আমি একটু চামিচ দিয়ে উঠায় দেখাই দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। দেখেন মাশাআল্লাহ, এরকম ভাবে লাল লাল করে চচ্চড়িটা করে নেবেন। এই দেখেন একদম কড়ার সাথে কি সুন্দর লাল লাল হয়েছে। তাহলে কিন্তু এই পাঁচমিশালি দেশি লাল আলুর চচ্চড়িটা খেতে মজা লাগবে। এই ছোট মাছের চচ্চড়িটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।